আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা হোসেন। আমি রিকো অ্যাগ্রোভেট কোম্পানিতে কর্মরত আছি এরিয়া ম্যানেজার পদে। আমি এখন আছি একটি ধানের জমিতে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পর্যায়ে যখন ধানের আপনার বয়সকাল চোখে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিন পর্যন্ত হবে, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বারের মতো মাজরা পোকার যে ওষুধ, এটা কিন্তু ব্যবহার করতে হবে। আর মাজরা পোকার ওষুধ ব্যবহার করতে হবে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে অল্টারনেটর ভাবে, অর্থাৎ আপনাদের ধান আহ লাগানো রোপণ থেকে শুরু করে ধান তোলা পর্যন্ত প্রায় অনেকে তিন স্টেপে মাজরা পোকার ওষুধ ব্যবহার করে বা অনেকে চার স্টেপে ব্যবহার করে। সেক্ষেত্রে আপনারা প্রথম স্টেপে ব্যবহার করবেন পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যে মাজরা পোকার ওষুধটি ব্যবহার করবেন। দ্বিতীয় স্টেপে যখন মাজরা পোকার ওষুধটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই ওই প্রথম যে গ্রুপটা স্প্রে করেছিলেন সেই গ্রুপটা স্প্রে করবেন না। অর্থাৎ আপনারা তিন থেকে চার যে কয়বারই স্টেপে আপনারা মাজরা পোকার ওষুধ ব্যবহার করেন, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে মাজরা পোকার ওষুধগুলো ব্যবহার করবেন। এতে হবে কি, আপনার যেহেতু প্রথম স্টেপে যে কীটনাশকটা ব্যবহার করেছেন, এতে আপনার পোকার যে রেজিস্ট্যান্স যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার যদি পরবর্তীতে অল্টারনেটর ডোজটা ব্যবহার করেন তাহলে কিন্তু পোকাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে মাজরা পোকার কীটনাশক মাজরা পোকার ওষুধ ব্যবহার করবেন, তাহলে এখান থেকে একটি ভালো ফলাফল পাবেন।